তোর জন্যে আমার বড় ঘরে বিয়ে হলো না দেখা দেখি বলছে আব্বা জমিটা কাউকে জমি বিক্রি হয়ে গেল ভাই ভাটার কুলি হয়ে গেল আব্বাও ভাটার কুলি হয়ে গেল এরপরে মায়ের কানের নাকের যা ছিল সেগুলো সব চলে গেলো দুটো দুধের গায়ে ছিল এটাও বিক্রি হয়ে গেল ভিটাটা পাঁচ কাটা ছিল দু কাটা চলে গিয়ে তিন ভাইয়ের তিন কাটা থাকলো তিন ভাই বোনের বিয়ে দি তার আর ঘরে বাস করে না লক্ষণপুরে থাকে না হরিশ্চন্দ্রপুরে থাকে না চেন্নাইয়ে গিয়ে লিভারের কাজে ঢুকে গেল আব্বা কোথায় যাবে ঘর ছেড়ে যেতে পারে না ইট ভাটায় কাজ করতে লাগলো ছোট্ট বোন ভাই একটি সেও নতুন জামা ঈদের ঈদ করতে এসে নতুন জামাই বেটে এসছে দশ হাজার টাকা দিচ্ছে মন উঠে না কিন্তু ওই বিবিটা বাপের দিকে তাকিয়ে দেখছে একটা ছেঁড়া লুঙ্গি পরে ঈদের নামাজ পড়তে গেছে বেটি গিয়ে বলছে আব্বা ঈদের দিনে কি নতুন একটা লুঙ্গি পাওনি একটু নাটকের মতো মুচকে হেসে বলছে মা এটা তো নতুনই রে সেই দিনে একটু বাঁশে লেগে ছিড়ে গেছে হালাকে ওটা হলো পুরাতন লুঙ্গি এবার শিক্ষিতা মেয়ে মাধ্যমিক দিয়েছে বুঝে নিল বাপ আমার গরিব হয়ে গেছে ভাই দুটি ঈদের দিনও বাড়ি আসে না আনন্দের সুখটা ঘর থেকে উড়ে চলে গেছে এরপরে ছোট ভাইটাকে বাথরুমের ভিতরে নিয়ে গিয়ে বলছে বা তোমার কি ঈদের নতুন জমানা ছোট ভাইটা কেঁদে বলছে আব্বাকে বললাম তো আব্বা বললো বকরা ঈদে দিব তোর ভাইয়েরা আসবে তখন তার মানে সেও পায়নি গতকালকে কি খেয়েছো বলে শাক ভাত তার আগের দিনে বলে ডাল ভাত তার আগের দিন কি খেয়েছো ছোট ছেলে গোপন করছে না পুট করে বলে দিছে সেদিনও বেগুন আর ভাত তাহলে কি মাছ মাংস আব্বা কেনেন না লম্বা করে টেনে বলছে বুবুরে সে তোমার বিয়েতে মাংস খেয়েছি আব্বা আর কেনে না যখনই বলেছে মেয়েটার ডুকরে কেঁদে বলছে আমি কোন ডাকাতকে বিয়ে করেছিলাম ডাকাতের বাচ্চার ডাকাত আমার বাপ ভাইয়ের সম্পদকে লুটে নিয়েছে এর জন্যই মেয়েটা না শ্বশুর বাড়িতে হাসতে পারে না স্বামীকে সার্ভিস দেয় না শ্বশুর শাশুড়িকেও ঠিক মতো ভাত দেয় না তার মিজাজে ঢুকে গেছে আমার বাপ ছেঁড়া লুঙ্গি পরে ঈদ করবে আর তোর বাপ মাসে মাসে লুঙ্গি চেঞ্জ করবে আর আমাকে সপ্তাহে তেরোটা করে লুঙ্গি ধুয়ে দিতে হবে এবার ওর মিজাজ গরম উছিল দোকানে মার্কেটে পিকনিক করেছে ওখানে বন্ধুদেরকে নিয়ে আনন্দ করেছে রাত্রি দেড়টায় মুরগা ভাত খেয়ে যখন ঘুরছে বিবি রাগণিত অবস্থায় বিবি হাসে না কেন বিবির কাজ হচ্ছে স্বামী দেখলে মুচকি হাসবে কিন্তু আমার বিবি হাসে না কেন যে গায়ে হাত দিতেছে খবরদার আমার গায়ে হাত দেবে না কি হলো রে সখিনা জরি না এত রাগ কেন কর বলে আমার বাপের বাইশ লক্ষ টাকা তিলে তিলে বুঝিয়ে দাও আর আমার যৌবনের দরকার নাই সংসার করার দরকার নাই আমার বাপের যদি বাইশ লক্ষ না বুঝিয়ে দাও তাহলে বুঝে না আমি মহিলা থানাতে আপিল করে দিব সারা রাত ঘুম হয় না বলছে ওই যে ট্র্যাক্টর কিনেছিলাম দে তোর বাপের ট্র্যাক্টর খালি ঢোক গিলছে কি বলবো কি বলবো এতগুলি টাকা বাপ কোন দিকে কোন দিকে ঘর করে উড়িয়ে দিল জমি জমা কিনে আমি জমি না খাদি জবাব দিতে পারছি না গভীর রাত সারা রাত খালি মালদার জেলখানা দরজাটা দেখছে খুলছে লাগাচ্ছে আর তো শান্তি নাই বিবির গায়ে হাত দিতে পারছে না যখন ফজরের রাজান হয়ে গেছে মুরুব্বী হাজি সাহেব নামাজ পড়ে এসে বেটাকে বলছে বেটা নামাজ পরে টালায় বেটারে ওট দোকান খুলতে হবে যখনই বলেছে বেটা ওট কারণ সারা রাত তো ঘুমায়নি দরজাটা খুলে চোখ কচলাইতে কচলাইতে বলছে সুয়ারের বাচ্চার বুকে লাথ মেরে দিব বাপকে যখনই বলে যে বাচ্চা গভীরভাবে কাম তো শুরু করে দিল বেটা হায় জীবনেও তো আমাকে এমন বলিস তোকে চব্বিশ বছর পড়ালাম তোকে চব্বিশ বছর মানুষ করলাম তোকে বিয়ে পাস পর্যন্ত পড়ালাম জীবনেও আমাকে কথা বললি না শুধু ওই মেয়েটার জন্য তুই বললি এটা বউ হয়েছে আজ আমার বেটা হাত ছাড়া হয়ে গেল বইয়ের দোষ দিতে শুরু করলো কিন্তু বন্ধু রে এখানে আমার আপনার এক বিঘা জমি আছে আমি যদি টাকা দিয়ে জমিটা কিনে নিই এরপরে যদি আপনি ধান চাষ করতে যান তো লাভ খাবেন কারণ আপনি টাকার বিনিময়ে জমি বিক্রি করে দিয়েছেন হে বেটার বাপ তুমি টাকার বিনিময়ে বেটা বিক্রি করে দিয়েছ যার বেটি ছিল সে কিনে নিয়েছে আর তোমার বেটা নাই ওই বেটা বেটার বইয়ের কাছ থেকে যদি তুমি পা দাবা দিতে চাও কাপড় সাফ করা নিতে চাও কপালে ঝাঁটা ছাড়া কিছুই জুতবে না তোমার লাজ জুতবে এবার লোকটা ডাকছে মৌলানাকে ডাক ইমাম সাহেবকে ডাক বাপের মায়ের কি হক আছে বেটাকে বুঝিয়ে দেবে কিন্তু বুঝিয়ে কাজ হবে না সকাল বেলায় চারখানা লুবি আর চার কেজি মিষ্টি নিয়ে শ্বশুর বাড়ি হেঁটেছে দেখছে এখন জেল থেকে বাঁচতে গেলে বউ আমার শ্বশুর শাশুড়িকে ঠিক রাখতে হবে প্রত্যেকটা বাড়িতে ফোন নেওয়ার কারণে ছেলেরা বিক্রি হয়ে গেছে মুরব্বীরা আর শান্তি পেছে না একবার বলবেন না ঠিক বললাম না ভুল তাহলে ছোট ছেলেগুলো ওই দিকে চলে গেছে কেন বাচ্চাগুলো জি বিছানাগুলো কার যতগুলো বিছানায় বাচ্চা তৈরি হচ্ছে বিছানাগুলো মায়ের না বাপের জোরে বলেন কে বললে বাপের ও গরুকে হুঁশি নাই বিছানা তৈরি করি আমার আমার ছেলে হবে পরের বংশের বিছানা নিয়ে সে ছেলে বানাচ্ছে আর আল্লাহ রসুল ফাইসালা দিয়ে দিয়েছেন আলো ফের ফেরাসে বিছানা যার সন্তান তার যাদের বংশের বিছানায় ছেলে হবে ছেলের টান সেই বংশ দিকে যাবে কি খাটের দরকার আছে মাটিতে শুধু বাপের ভিটাতে কিন্তু বুঝে না মেয়েরা একটা কথা ঘুরিয়ে ঘুরিয়ে বলে না বারবার আরে বলে না মেয়েরা একটা কথাকে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে বলে কি বলে না এই ভাই আমাকে দুটো রসগোল্লা খাইয়েছে বুঝছেন দিয়ে রাস্তায় বলছে কি বলছে সাহেব এটা আমাদের প্রধান বক্তা দুটো রসগোল্লা খাওয়াইলাম প্রথমবার কিছু মনে করলাম না মাদ্রাসে এসে বলছে এই এ করো তাড়াতাড়ি নাস্তা টাস্তা প্রধান বক্তা এসছে দুটো রসগোল্লা খাওয়াইলাম আমি মনে মনে ভাবছি খেয়ে কি ভুল করলাম নাকি হরিশ্চন্দ্রপুরে খাইছে খানিক পরে সভাপতি বলছে জি মৌলানা সাহেব ট্রেনে নামলো আমি গাড়ি করে নিয়ে এসেছি দুটো রসগোল্লা খাইয়েছি আচ্ছা বলেন এবার রুচ লাগবে আর আর বলেন রুচ লাগবে বমি করতে মন যাবে মনে হবে বমি করে দিছি তোর তো আমার বোনকে ডেকে আমার স্ত্রী বলবে যে ববু শোনো এই খাটটা আব্বা দিয়েছে তিন দিন পর আমার ছোট ভাইকে বলে যে তোমার তা খাট দেবে যে আব্বা দিয়েছে সুত্তে যাবো তো আমাকে বলবে আব্বা দিয়েছে খাটটা যে এর পরেও যদি ওই খাটে এর কত বড় ব্যাহায় আবার চামড়া কত মোটা লজ্জা আছে ও ব্যাটা ছেলে হয় আমি যদি একটা টোটো ভাড়া সালা করে খাটকে গুটিয়ে দিয়ে বলতাম যা দিয়ে আসা তুই নিচে সুত ছেলে পিলে হয় কিনা দেখছি খাটেই শুতে হবে আজ ব্যাপার এরা শেষ হয়ে গেছে এরা শেষ হয়ে গেছে শোনেন মেলাতে যদি হইচই হয় একজন ইফেক্ট নেবেন না বলেন ইনশাআল্লাহ ওখানে যদি কেউ কাউকে ধরেও পড়ে থাকে তা জেরে না কারণ ওই ধারে শয়তান কাজ চালাচ্ছে এবার চলে আসেন আল্লাহ তা আবার একবার তা বললেন পুরুষের দল তোমরা নিজে এর পয়সা খরচা করে দেখো বিবি ফ্যামিলিকে শান্তি দেবে এরপর আল্লাহ ছেলেদেরকে বাদ দিয়ে মেয়েদেরকে বলছে ওরে আমার বেটির দল ও আমার মেয়ের দল ওরে আমার কলিজার টুকরা মা বেটি এবার কান করে শোনো এতক্ষণ বেটা ছেলেদেরকে বলল মাল তোরা খরচা কর এবার বেটিদের আল্লাহ বলছেন যে ফসল হাতুন হাফিদা তুললীল বিমা ওরে আমার মা ওরে আমার বোন আছে যে মেয়েটার ভিতরে তিনটে গুন আছে আমার যে বেটির ভিতরে তিনটে গুণ আছে আমার রব বলছে ওকে যে ঘরের বউ বানাবেন ওই ঘরটা শান্তিতে থাকবে ওর অভ্যাস শান্তিতে থাকবে পাড়া প্রতিবেশী শান্তিতে থাকবে ওই মেয়েটি আস্তে আস্তে ধীরে ধীরে জান্নাতে চলে যাবে পৃথিবীর বুকে যদি আপনি মনে করেন ওরে আমার বেটি তুমি যদি মনে আমাকে আমার স্বামী ভালোবাসুক আমি যে পাড়া প্রতিবেশীর সঙ্গে থাকবো তারাও ভালোবাসো আমার বদনাম যেন না হয় আমার দুনিয়াটাও যেন ভালো হয় আখেরাটাও যেন ভালো হয় আমার আল্লাহ বলছেন তোমাদের ভিতরে তিনটে গুণ নিয়ে এস তোমার ভিতরে যখন তিনটে গুণ চলে আসবে তুমি কাছে ভালো রসুলের কাছে ভালো স্বামীর কাছে ভালো শ্বশুরের কাছে ভালো তিনটে গুণ নাম্বার এক নাম্বার এক ফাশ্ব স লেহা হয়ে যাও স লেহা কাকে বলে কোন জিনিসটাকে স বলে সল্লাদ খামসাহা সামাদ সাহারাহা আহাসানাত ফারজাহা আর তাতে আলাহা যে নারী পাঞ্জে গানা নামাজ পড়িবে রমজানের রোজা কব নিবিচারিবে ইজাতের রাখি বেখিয়াল স্বামীর সেবা করে যাবে বাঁচতে কাল এই মেয়েটি হলো সলেহা চারখানা আমল সে করবে পাঁচ নামা আজকে সে পড়বে সে রমজান মাসে রোজা রাখবে এবং গোটা শরীরটা সে পর্দার ভিতরে রাখবে আর স্বামীর তাত করবে স্বামীর অবাধ্য হবে না আমার আল্লাহ মেয়েটাকে সলেহা বলছে খতম করে দেবো আমি কালেকশন শুরু করলে ময়দানটা তিন মিনিটে খালি হবে এবার আপনি বলেন কারণ আমার পরে বক্তা নাই বসে কালেকশন শুরু করব আমি জানি মানে আমাকে চিঠি খালি যখনই বায়ান জমবে তখন মাদ্রাসা লুটেলে রে লুটেলে রে জমে ছেড়ে বায়ান সব টাকাটি মনে হয় দিয়ে দেবে রাগ করি না মাদ্রাসাওয়ালা যে খেটেছে গাধার মতো এই সব এত খরচা তা টাকা লাগবে না এমনি মাদ্রাসা চলবে মাদ্রাসা যে টাকার লেগে যান ছিঁড়াছিড়ি করে নিজের পকেটে তো ভরবে না চালাবে মাদ্রাসা ঠিক না বল তোদের মনটা উতল পাতাল হয় এখন মলবিস বলছে এই সময় যদি পকেটটা কেটে দিত ধ্যান নাই তো হবে ইনশাল্লাহ সবাই দেবেন তো টাকা দিবেন তো আরে টাকা দিবেন তো না ওইটা নয় আগে বলেন টাকা দিবেন কি জালসাটা হচ্ছে টাকার লেগে ওয়াজে লেগে বলেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ যে জোরে বলছেন ওয়াজ ছেড়ে দরকার তো বেশ আমি পরিপূর্ণ করি সকলেই টাকা দিব ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ এরে বাপ ওই ওই থেকে বেশি করবি আর যাকে দেখবি যে উঠে পালাইছে ওকে হুড়মুড়িয়ে ধরে নিবি যেটা বলছি শোন বলে টাকা দেন তারপরে যান পকেটে হাত ভরে দিবি যেটা বলি মানে কষ্ট তোর অর্ধেক আমার অর্ধেক পকেটে হাত ভরে দিবি এই তো মুড়ি বিজেছে ধরলে তো হাতে ধরলে ধর হাতে জুতা আছে ফের মেরে দেবে আচ্ছা সকলে একবার বলেন সুভাহান আল্লাহ জোরে বলেন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলা ইলাহা ইল্লাল্লাহ ইনারা যেটা বলছেন ওটাও ঠিক আমারটাও ঠিক আমি তফসিটা করি আয়ারটা শেষ করি তো আমার বেটিদেরকে এখন ওসিয়ত করছি পুরুষদেরকে বললাম টাকা লিয়ে না বিয়ে করেন এবার ওদেরকে বলছি কেমন থাকতে হবে সলেহা হতে হবে সলেহার যদি পূর্ণ ব্যাখ্যা করি চার ঘন্টা লাগতে হবে নামাজি হতে হবে রোজাদার হতে হবে পর্দায় থাকবে স্বামীকে এতাহাত করবে ও সলেহা দুই নম্বরে ওরে আমার মা ওরে আমার বোন কানে তা হতে হবে কানে কাকে বলে কানে তা মানে স্বামী সাদা বাটা মোটা ছোট যেমন মাল এনে দেবে এক চান্সে হেসে গ্রহণ করে নিতে হবে স্বামী তোমার জন্য যে কালারের কাপড় এনে দিয়েছে এক চান্সে গ্রহণ করে নাও হাজি ভাই বলেন আমাকে উত্তর দেন আপনাদের যতজনের বিয়ে হয়েছে তারা মুখ খুলেন হাজি বিবি কে কোন মা এনে এক চান্সে রাজি করতে পেরেছেন হ্যাঁ না বলে না সবাই বলেন পেরেছেন না পৃথিবীর কোনো মেয়ে পারবে না কে বললে তাহলে ওটা মেয়েই নয় রসুলের রসুলকে ঘোল খাইয়েছে এতদিন বন্ধ ছিল আর বলছি এক চান্সে রাজি করে দিয়েছে তাহলে আসেন আপনাকে পরীক্ষা করে লি এখনই আমার কাছে ল্যাবরেটরি আছে পরীক্ষা করার তো হতে পারে না কারণ ওটা মেয়েদের অভ্যাস আল্লাহর নবী বলেছেন কঠিন কেয়ামতের দিনে যেমন পৃথিবীতে বিশ্ব সুন্দরীর প্রাইজ দেওয়া হচ্ছে বিশ্ব সুন্দরী যে মেয়েগুলি হয় তারা প্রাইজ পায় তেমনি আল্লাহ কিয়ামতের দিনে বিশ্ব সুন্দরীর প্রাইজ দেবেন আর আল্লাহর প্রাইজ মানি হলো জান্নাত অতএব মা আমার বোন আমার কান করে শোনেন সেই দিন বিশ্ব সুন্দরী কে হবে যে মেয়েটা দেখতে অতি চিকন যার নাকটা ভালো চোখটা ভালো চামড়াটা সাদা ওই মেয়েটি আল্লাহর কাছে বিশ্ব সুন্দরী প্রাইজ পাবে আর যে মেয়েটা হলো কালো দেখতে ভালো নয় ওই মেয়েটি প্রাইজ পাবে না এটা হতেই পারে না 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 এটা হবে না তাহলে বিশ্ব সুন্দরী প্রাইজ কোন মেয়েটা পাবে বলে ওই মেয়েটা যাকে স্বামী যার দিকে তাকালে স্বামীর কলিজা ঠান্ডা হয়ে যায় আর বাইরে থেকে সফর থেকে আসলে স্বামীকে প্রথম চান্সে খুশি করে দেয় এবং কলেজা ঠান্ডা করে দেয় ওই মেয়েটি বিশ্ব সুন্দরীর প্রাইজ পাবে মেয়েরা এটা পারে না আমি আমার বিবিকে বলছি রাত জেগে জেগে জালসা করি তো যখন ঘর ঢুকবো তখন কিছু বলিও না এক ঘন্টা দু থাকবো ঠান্ডা হব তোমার যা অভাব অভিযোগ আছে বলিও তো বলবে আমি খেপি তুমি কোথা থেকে কষ্ট করে বলে দিব কিন্তু ওটা বললে যখন তো মনে হচ্ছে যে আর বলবে না রাত দেড়টায় ঘর ঢুকেছি হুট করে যে তোমার ঘুষ আছে ঘরে টাকা পয়সা নাকি কষ্ট করে চলছি মেরে দিল এটা হতেই পারে না মেয়েরা এক চান্সে যত দামি মাল নিয়ে যাবেন খালি এমনি করে দেখবে কাপড়টাকে দেখতে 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 হম দেখো তো কেমন মাল আনছো ভালো লাগে দেখো তো কত ভালো মাল আনছে আরে গেল হ্যাঁ তোকে এত দামি মাল দিও তোর দিল পেছি না আল্লাহ রসুল আল্লাহ বলছে তুই কান এটা হয়ে যা স্বামী যেমন দিবে তোকে যেমন করে সাজাবে ওর চোখে যেমন ভালো লাগবে তুই ফার্স্ট চান্সে হেসে কথা বল কিন্তু মেয়েরা পারে না জি ভাই এ দুঃখ রাখবো পুতা এ দুঃখ রাখার জায়গা নাই মেয়েরা পৃথিবীর সব একই এক বুড়ি থালা মাসতে গিয়ে লদিতে পড়ে চলে গেছে লাশ হয়ে ভেসে তো বুড়া তখন বলছে ওর লা পুতা বলছে এই দাদু পেপার পরে লাভ নাই বাইরের খবর বাদ দাও তোমার বুড়ি বিছানা খালি হয়ে গেল তখন বলছে মোড়ে পড়ে গেছে নাকি তো দাদি বলে হ্যাঁ বলে চলো লাশটা নিয়ে আসি জানাজা পড়বো একসাথে তো আশি বছর থাকলাম তো জানাজা তো পড়তে হবে তো উজানে লাশ খুঁজতে যেতে লাশ উজানে থাকবে থাকবে না উজানে বলছে দাদু বুড়ির প্রেমে কি মাথা গোলমাল হয়ে গেল উজানে লাশ যাই বলছে এই বুড়িটা তোর না আমার তখনই তো কাবু বলছে হ্যাঁ ওটা আপনার বলো আমি বিয়ে করেছি আশি বছর জীবনে সিধা পাইনি ওর মোড়ে উজান যাবে ওর জি লাশ পাব সিধা পাইছি আজীব ভ্যানের মতো রিল্টার আল্লা তার একবার তালা বলছেন তুমি কানে তা হয়ে যাও তবে মা আমার বোন আমার বেটি আমার সকলে নিয়ত করেন আমাকে একটা করে দেশি মুরগির ডিম দেবেন আপনাদের হয়ে ওকালতি করে দিচ্ছি আল্লাহর কে বলছেন যদি কোনো স্বামী বখিল হয় ও এমন হার কিপটে মাল দামি কাপড় কোনো দিন দেয় না একটা ঈদ বগরিদে পড়বে সেটাও দামি দিচ্ছে না শীতের সময় বলছে বড় লিন বড় পিলাস দাও বলছে খেপি রে সর্ষের তেল মাখ ভালো থাকবে এরা এত হারকিপ্টে মার্কেটে টন টন মাল চলে গেল মৌসম্বি গেল আপেল গেল লেবু গেল এক কেজি কিনার মাল লয় ইলিশ তো দূরের কথা পুঁটিও কিনে না হার কিপটে মাল কোনো দিন মাংস কিনতে যায় না আর পরের পেলে খেতে ছাড়ে না এরকম হারকিটা আপনি এলাকায় আছে আর আছে কি না ও আমার মা ওরা আমার বোন আপনার স্বামী যদি হয় তো আপনি ওর টাকা চুরি করে ইলিশ মাছ খান হবে না। করে লেন চুরি করে ইলিশ খান লেবু খান আপেল খান কিন্তু ওই মাছের কাঁটা আর মাংসর হাড় আর লেবুর ছালু অন্য জায়গায় অন্য জনের অংশে ফেলে দিয়ে আসবে হ্যাঁ আর আলু আর ডাল ভাত রেঁধে বসে থাকবে তার আগে মাছ শেষ জি ওটা তুমি কিনে ছেলে পিলে এলাও আর হাঁড়ি ধুয়ে রেখে দাও বকিল হারকিবটা ওরই মাল চুরি করে খাও কিন্তু ওর মাল চুরি করে তুমি তোমার বাপকে ভাইকে বোনকে দেবে এটা হারাম। ওটা আসছে কোরআনের আয়াতে কিন্তু চুরি করে খাওয়া যাবে কতটা যতটা পরিমাণে তোমাকে খেতে লাগে বোরোপ্লাস বোরোলিন কিনতে লাগে ওই পরিমাণে চুরি করতে পারো দুটো বাদাম খেতে মন গেছে চুরি করতে পারো কারণ ও হারকিপ্টেমাল কে বলেছেন বিশ্বনবী কোথায় পেলেন দলিল লেন বিশ্বনবীর চাচার নাম হচ্ছে আবু সুফিয়ান হারকিপটে মাল বিশ্ব নবীর নিজের চাচা আবু সুফিয়ান হারকি পেমাল আবু সুফিয়ানের সঙ্গে হিন্দার বিয়ে হলো ফাতে মক্কার পর হিন্দা ইমান আনলো তৌবা করলো বিশ্ব নবীর চাচা আমির হামজার কলিজা চাবিয়ে চলো হিন্দা সেই হিন্দা যখন তৌবা করলো ইমান আনল আবু সুফিয়ানের সঙ্গে তার আগে বিয়ে হলো এ আবু সুফিয়ান এত হারকি প্রেমাল ভালো জিনিস কিনে না বিশ্ব নবীর কাছে গেল হিন্দা গিয়ে বলছে ও বেটা মহাম্ম তোমার চাচা বড় হার কিছুই কিনতে চাই না তখন আল্লাহর নবী বললেন চাচিজি হার কিপটেদেরকে জলসা করো পারা যাবে না তোমাকে আমি আখরি পায় গাম্বার পাওয়ার দিছি চুরি কর আর খেয়ে যাও গোনা হবে না কুল্পি মালাই খাও গুনা হবে না জি ভাই আপনারা যদি উঠেন তো আমি কালেকশন শুরু করবো মাদ্রাসার লস করব না জি আল্লাহর অস্তে বলছি হাতগুলো ধরে বসেন আর মাঝে একটা ছোট্ট কথা বলছি হজ বা উমরা করতে চাইলে আমার নাম্বারে যোগাযোগ করবেন মাদ্রাসা ওদের কাছে আমার নাম্বার আছে যোগাযোগ করবেন আমি নিজে ট্রাভেলস খুলেছি হজ এবং উমরাতে লোক নিয়ে যাচ্ছি সেই মদিনার সমস্ত ইতিহাসগুলো নিজে থেকে ঘুরিয়ে বুঝিয়ে দেবো কোন জায়গায় কি ছিল এটা আমি বলে নিচ্ছি হজ বা উমরাই গেলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন তো যে কথা বলছি কান এটা হতে হবে কিন্তু অতি বকিল হলে উচুরি চুরি করে খেতে পারে এরপরে আল্লাহ বলছেন হাফিদা হাফিদা আতুল বিমা বিমা আল্লাহ মেয়েদের কাছে তিন মাল আছে আমার রব বলছে এগুলিকে তুমি হিফাজত করো যেমন আমার আমি বিবিকে বর্ধমানে রেখে এসেছি তার মাথা থেকে পা পর্যন্ত এই বডিটা হলো আমার ওটাকে দিয়ে কাউকে আনন্দ দিতে পারে না মুখে হেসেও আনন্দ দিতে পারে না দুই নম্বর একটা পুরুষ মেয়ের পেটে তার সম্পদকে পৌঁছিয়ে দেয় এটাকে ওষুধ খেয়ে নষ্ট করে দিতে পারে না তিন নম্বর আমার ঘরে চাল ডাল যা আমি রেখে এসেছি এগুলোকে যেন নষ্ট না করে দেয় আমার আল্লাহ বলছেন হাফিজা হাফিজ তোমরা ওই মালকে হেফাজত করো স্বামীর মালকে চুরি করে বাপ ভাইকে মাকে দিয়ে দিও না এমনকি স্বামীর মাল চুরি করে দান করতে পারো না স্বামীর বিনা পারমিশনে তোমার দান করা যাবে না তবে তোমাকে খেতে যদি মন যায় আর স্বামী যদি এনে দেয় চুরি করা যাবে না আর স্বামী যদি হার কিপে মাল হয় তাহলে চুরি করে খাওয়া যাবে ভাইয়া আমি আপনাদেরকে পাঁচটা মিনিট বসতে বলছি আল্লাহ রস্তে বসেন এক দুই করে উঠলে তো অর্ধেক খালি হয়ে গেল না আর একটা আর মাত্র এক লাইন আছে আর একটা বিষয় আছে বেশি নাই বেশি নাই আর একসঙ্গেই ছেড়ে দিব দাল্লা বলছেন

অনেকে অযথা জি না তুমি তোমার মারে আস্তে আস্তে বোঝাও দিনের কথা বলো তফসির করো আলেমুলামার কথা বলো আখের হাতের কথা বলো জাহান নামের কথা বলো যদি দেখো তোমার বিবি অসঙ্গত চলাফেরা তো বলছেন আল্লাহ তাবার আকবর ফাইদো হন না বহাদুর হন না নুসুজা হুননা ফাইদো হন্না না বহাদুর ফিল ফিল্মী তাদেরকে বোঝাও তাতেও যদি ঠিক না হয় তাহলে একই রঙের ভিতরে বিছানা আলাদা করে দাও যে খবরদার তোমার আর আমার বিছানা আলাদা এক বিছানায় আসবে না মেয়েটি যদি জ্ঞানী হয় চোখের পানিতে কেঁদে তোমার কাছে মাপ চাইবে যে আমার স্বামী আমাকে বিছানা থেকে সরিয়ে দিয়েছে তাতেও যদি ঠিক না হয় ওজ রে না মেয়েদেরকে মারা যায় আল্লাহ কালাম পাকে বলছে মারো কিন্তু মারের পরিমাণ হবে, তাকে ল্যাংড়া করে দেবে তার গালে এমন মারবে যেন দাগ হয়ে গেছে তাকে পঙ্গু করে দেবে আর কালকে তুমি ডাম্পারে এক্সিডেন্ট হয়ে মারা যাবে পরশু দিন মেয়েটা আর বিয়ে হবে না এটা তুমি করতে পারো না তুমি যে ওর চির স্বামীর কোনো গ্যারেন্টি নাই হতে পারে আল্লাহ তোমাকে কোনো অশিলাতে নিয়ে নেবে ওই মেয়েটি আবার পালন করে ভাই বিয়ে দেবে কিন্তু তুমি এমন আর দ্বিতীয় স্বামী তাকে করছে না এইভাবে তার বডিকে কমকু করে দিতে পারো না আল্লাহ বলছে মারার জন্য কোনো অশিলা খুঁজো না তার কারণ ওটা তোমার শ্বশুরের বেটি তোমার সমন বন তোমার আপনার কিনা না শাশুড়ির বেটি আর আগে ভেবে দেখো আমার সে বান্দি তার গায়ে যখন তুমি মারো আমি আল্লাহর দিলে লাগবে তবে যদি অন্যায় ভাবে মারো আমি ওর কিন্তু হিসাব করতে ছাড়ব না এর জন্য আমার আল্লাহ বলছেন গোলাম রে তাদেরকে জবান দিয়ে দিয়ে ওসিরত কর পুরুষের তিনটে অভাব পুরুষের তিনটে অভ্যাস আছে খুব নোংরা পুরুষের তিনটে অভ্যাস আছে খুব পুরুষের অভ্যাস আছে খুব আপনারা বলেন বলবো আরে বলেন বলবো বলে দিলে আমাদেরই মান সম্মান থাকবে বুঝছে বলেন হ্যাঁ ওগুলা ঢেকে রাখতে হয় জি একটা বলি তার মধ্যে একটা বলবো এই তফসিরি আছে সেটা কি পুরুষের ধারণা সবারই বউগুলো ভালো আমার বউটা খারাপ এটা বাজে ধারণা একই কোম্পানির সব সব একই কিন্তু এটা ধারণা এটা